ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজটা কি তাহলে বাংলাদেশ দেখছে দুধভাত সিরিজ হিসাবে? ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর প্রেস কনফারেন্স দেখে আমার কাছে সেটাই তো মনে হয়েছে। না না, দুধভাত বলতে আমি এটা মোটেই বোঝাচ্ছি না যে ভারত খুবই দুর্বল দল, আমাদের জন্য ভীষণ সহজ প্রতিপক্ষ, আমরা মাঠে নামবো, খেলবো এবং জিতবো, না, তেমনটা নয়। আমি দুধভাত বলতে বোঝাচ্ছি ওই যে আমরা ছোটবেলায় স্কুলে কলেজে খেলতাম না, পাড়া মহল্লায় খেলতাম না, দুই দল ভাগ হয়ে, তখন হচ্ছে গিয়ে ওই বেজোড় সংখ্যার কেউ যদি থাকতো তাকে এক দলে ফেলে দেওয়া হতো আর কি। এই জুনিয়র টুনিয়র ছোট বাচ্চারা দেয় যে ঠিক আছে, সে যেই দলে থাকুক সেটাতে কোনো ডিফারেন্সটা মেক করে না, দুধ ভাত আর কি, সে ওইখানটাতেই খেললো। এখন বাংলাদেশের একটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে আরেকটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, এই যে মধ্যবর্তী সময়টা, এই যে আমাদের জার্নিটা, একটা ওয়ার্ল্ড কাপ শেষে পরের ওয়ার্ল্ড কাপের দল তৈরির যে শুরু করার যে অ্যাপ্রোচটা হওয়ার কথা ছিল, সেইখানে প্রথম সিরিজ ভারতের বিপক্ষে, সেই সিরিজটাকে কি আমরা গোনার মধ্যেই ধরছি না? সেই সিরিজটাকে কি আমাদের কাছে দুধভাত সিরিজ মনে হচ্ছে? আমি সেই কারণেই বলছি ক্যাপ্টেন শান্তর প্রেস কনফারেন্সে অন্তত চারটা পাঁচটা জায়গায় আমার কাছে ওই রকমটাই মনে হয়েছে। ধরুন নাম্বার ওয়ান, shanto প্রেস কনফারেন্সে বেশ কয়েকবার বলেছেন যে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের প্রিপারেশন এই সিরিজ থেকেই শুরু হচ্ছে, এইটা আমাদের মাথায় রয়েছে। তো সেটার প্রতিফলন কোথায়? দল ঘোষণায় প্রতিফলন কোথায়? দুই হাজার চব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের যেই টিমটা ছিল সেই টিমটাই তো ভারতের বিপক্ষে এই সিরিজটাতেও খেলছে। সেই টিম বলতে বেসিক্যালি আসলে একটা চেঞ্জ, আপনি কাগজে কলমে তিনটা চেঞ্জ দেখবেন, কিন্তু আমার কাছে তো আসলে চেঞ্জ একটাই, সৌম্য সরকারকে বাদ দেওয়া হয়েছে, পারভেজ হোসেন ইমনকে নেওয়া হয়েছে। বাকি যে দুটো মানে বদল, shakib al hasan তিনি অবসর নিয়েছেন এবং তানভীর তিনি হচ্ছে ইনজুরির কারণে নেই। এই দুইজনের জায়গাতে মেহেদী হাসান মিরাজ এবং হচ্ছে গিয়ে রকিবুলকে দলে নেওয়া হয়েছে। সো আপনি দুই হাজার ছাব্বিশের কথা বলছেন এত প্রবলভাবে, তাহলে আপনি এইখানটাতে নতুনভাবে আর কি করলেন? নতুন সাইকেল শুরু করার ক্ষেত্রে কি করছেন এই জায়গাটাতে? এই কারণে আমার কাছে মনে হচ্ছে এই সিরিজটা বাংলাদেশের কাছে দুধভাত সিরিজ। ধরেন দুই নাম্বার, যেটা হচ্ছে গিয়ে নতুনভাবে আপনি করবেন না, কারণ আপনি ওই আগেরটাতেই ভালো ছিল এরকম আপনি মনে করতে পারেন, কিন্তু shanto তো প্রেস কনফারেন্সে বললেন এই সিরিজ থেকেই আপনারা আমাদেরকে ভিন্ন অ্যাপ্রোচে খেলতে দেখবেন, আমরা জয়ের জন্য খেলবো। প্রশ্ন তো আমার সেই জায়গাটাতেও রয়েছে, জয়ের জন্য খেলবো মানে আগে কি বাংলাদেশ জয়ের জন্য খেলেনি? আচ্ছা ঠিক আছে, এটা নয় তিনি বলেছেন, কিন্তু ভিন্ন অ্যাপ্রোচে খেলার অর্থটা কি? আপনি একই ক্রিকেটার রেখে আপনি ভিন্ন অ্যাপ্রোচে খেলতে পারবেন? একই কোচিং স্টাফ মানে সবকিছু সেম রেখে আপনি এক মানে ভিন্ন অ্যাপ্রোচে খেলতে পারবেন? এটা সম্ভব আপনার কাগজে কলমে সম্ভব। আমাদের এই ক্রিকেটাররা সব রকম ভাবেই খেলতে পারে, আগে একরকম ভাবে খেলছেন, এখন অন্যভাবে খেলবেন। কিন্তু আমরা এতদিন ধরে bangladesh cricket ফলো করার সূত্রে জানি যে এইটা আসলে next to impossible. Bangladesh T twenty world কাপে যেমন খেলেছে, সেইখান থেকে এসে এখন একটা ভারতের বিপক্ষে সিরিজের আগে নতুন একটা সাইকেল আমাদের শুরু হচ্ছে আরেক ওয়ার্ল্ড কাপের মাথায় রেখে। সো আমরা ভিন্ন অ্যাপ্রোচে খেলা শুরু করব, একই প্লেয়ার রেখে ভিন্ন অ্যাপ্রোচে আমরা খেলা শুরু করব। এইটা আসলে জাস্ট খালি বলার জন্য বলা, কথার কথা বলা।
ধর নাম্বার থ্রি থ্রি আমার যেটা প্রশ্নের জায়গা সেইটা হচ্ছে গিয়ে shanto বলছেন যে এই সিরিজের দলে যারা রয়েছেন পনেরো জন, সঙ্গে আরো চার পাঁচ জন রয়েছেন, এই বিশ বাইশ জন নিয়েই দুই হাজার ছাব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের মোটামুটি টিমটা তৈরি করা হবে, ওইভাবে আসলে প্রিপারেশনটা নেওয়া হবে। বিশ বাইশ জন প্লেয়ার, এখনকার এই পনেরো জনের সঙ্গে আর ওই চার পাঁচ জন মিলিয়ে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আমাদের দল দুই বছর পরে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সেটা হয়ে যাবে। এত এত টি টোয়েন্টি আমরা মাঝখানে খেলবো, আমাদের এই এইটুকুই হচ্ছে গিয়ে আমাদের রিসোর্স। আমরা মাঝখানে হচ্ছে গিয়ে বিপিএল খেলবো, আমাদের হচ্ছে গিয়ে ডোমেস্টিকে এনসিএল এ টি টোয়েন্টি যোগ হয়েছে, ইন্টারন্যাশনাল আমরা টি টোয়েন্টি অনেকগুলো খেলবো, কিন্তু আমাদের রিসোর্স হচ্ছে গিয়ে এই বিশ বাইশ জন। আমরা দুই বছর পরে ওয়ার্ল্ড কাপে বিশ বাইশ জন নিয়ে খেলবো। আর ভারত যারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, তারা এই ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়ার পরের এই বাংলাদেশের সঙ্গে থার্ড সিরিজে তারা সাতাইশ জন ক্রিকেটার অলরেডি খেলে ফেলেছে। সো বাংলাদেশ এই সিরিজটাকে আসলে কতটা গুরুত্বের সঙ্গে নিচ্ছে অন্ততপক্ষে তাদের কথা এবং কাজে, তার তো কোনো প্রমাণ তো আমি আসলে দেখতে পাচ্ছি না। চার নম্বর যেটা আমার কাছে মনে হচ্ছে যে mahmudullah riyad, mahmudullah রিয়াদের প্রসঙ্গে ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto বলেছেন যে তিনি যতটা বোঝেন riyad ভাইয়ের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট সিরিজ। সিলেক্টরদের সঙ্গে riyad ভাইয়ের হয়তো কথা হয়েছে, কিন্তু তার তিনি এইটা সম্পর্কে আসলে তিনি খুব ক্লিয়ার না, সিলেক্টর বোর্ডের সঙ্গে রিয়াদের কথা হওয়ার কথা, এরকম কথা তিনি বলেছেন। ভাই তিনি দলের ক্যাপ্টেন, তিনি ক্লিয়ার না মানেটা কি? এটা ক্লিয়ার না মানেটা কি? এটা তো আমি আসলে বুঝলামই না। shanto তো বাংলাদেশ ন্যাশনাল টিমের এই টি টোয়েন্টি ফরম্যাটের ক্যাপ্টেন, রিয়াদকে আমাদের কতটুকু দরকার কতটুকু দরকার নেই, দুই হাজার ছাব্বিশ পর্যন্ত কি তার বয়স টয়স বিবেচনা করে আমরা তাকে ততদিন ক্যারি করব কি করব না, shanto সেটা জানবেন না, shanto সেটা জানেন না। না জানলে তিনি হচ্ছে গিয়ে যখন তিনি বলবেন যে ক্লিয়ার না, এটা তো কোনো কূটনৈতিক টেকনিক্যাল উত্তরও হলো না। একজন ক্যাপ্টেন সেটা জানবেন না কেন, কি কারণে জানবেন না? আর এইখানটাতে আমার কাছে মনে হয়েছে যে রিয়াদকে কি এই যে এই সিরিজটা আমরা খেলেছি ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড কাপে যে ভয়ঙ্কর পারফরমেন্স তার ছিল, স্পেশালি ওই লাস্ট ম্যাচটার কথা আমরা আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের কথাও যদি আমরা বলি, সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচের কথাও যদি বলি, সো সেই সব জায়গার পরও আমরা হচ্ছে গিয়ে এই উনচল্লিশ বছর বয়সী একজনকে নিয়ে আমরা কন্টিনিউ করছি এবং তার সম্পর্কে আমাদের ক্যাপ্টেন পুরো ধারণাটা তার ক্লিয়ার না, তিনি আসলে কতটুকু খেলবেন কতটুকু খেলবেন না, কতদিন খেলবেন কতদিন খেলবেন না। তো এটা কি এই সিরিজের কোনো গুরুত্ব নাই? mahmudullah রিয়াদ আমরা এই সিরিজ খেলাচ্ছি হচ্ছে কি এটা দুধভাত সিরিজ সেই কারণেই। আচ্ছা, নাম্বার ফাইভ আরেকটা জিনিস আমাকে বলেন যে শামীম পাটোয়ারিকে নিয়ে riyad এবং শামীম পাটোয়ারিকে নিয়ে প্রশ্ন হয়েছে, সেইখানে ক্যাপ্টেন shanto এক অর্থে একটু রেগেই গেলেন যে ভাই আপনি কার সঙ্গে কার তুলনা করছেন? আরে mahmudullah রিয়াদের সঙ্গে কি শামীম পাটোয়ারি তুলনা করেছেন নাকি? এখন যে ধরেন আপনার shakib al hasan নাই, shakib al হাসানের জায়গায় মেহেদী হাসান মিরাজকে আপনারা আনছেন না টি টোয়েন্টি টিমে, মেহেদী হাসান মিরাজকে সেই দায়িত্বটা দেওয়া হয়েছে না। মেহেদী হাসান মিরাজ টি টোয়েন্টি ফরম্যাটে তার যে পারফরমেন্স তার থ্রু আউট the career, সেটা কি shakib এর ধারে কাছে যাওয়ার মতো? মোটেই না, প্রশ্নই ওঠে না। কিন্তু আপনি সেই গ্যাপটা ফুলফিল করছেন না। সো এখন যখন mahmudullah riyad আপনি দুই বছর পরের একটা বিশ্বকাপ রয়েছে, সেই বিশ্বকাপ পর্যন্ত তিনি থাকতে পারবেন কি পারবেন না, তাতে আপনি শামীম পাটোয়ারির কথা আমি বলছি না ইন পার্টিকুলার, যে কাউকে নেই তো আপনি সেই গ্যাপটা ফুলফিল করার চেষ্টা করবেন বা আলোচনার জায়গাটা মানে অন্তত পক্ষে জারি থাকবে। সেইখানে শামীম পাটোয়ারিকে নিয়ে প্রশ্ন করা হলে mahmudullah riyad প্রসঙ্গে ক্যাপ্টেন হচ্ছে গিয়ে রেগে যাবেন, ক্যাপ্টেন বলবেন যে কার সঙ্গে কার তুলনা করেন, এটা কার সঙ্গে কার তুলনা করার মতো কোনো কিছু হলো? মানে এই সিরিজে আমরা mahmudullah riyad কে আসলে খেলাবোই, এইটা যেহেতু হচ্ছে কি আমাদের জন্য একটা দুধভাত সিরিজ, আমরা পরে এরপরে গিয়ে আমরা পরের ওয়ার্ল্ড কাপের কথা ভাববো টাববো। সো আমার কাছে এই যে চারটা পাঁচটা পয়েন্ট বললাম, সেই কারণে মনে হয়েছে যে ভারতের বিপক্ষে সিরিজটা বাংলাদেশের যে কোন অ্যাপ্রোচে আমরা খেলছি, কোন অ্যাপ্রোচে আমরা খেলা শুরু করছি, চেষ্টাটা করছি, সেইটা সিরিজ শুরু হওয়ার দুই দিন আগে আমাদের captain Najmul Hossain Shanto press conference দেখে আসলে অনেকটা বোঝা গিয়েছে। এবং আমি আসলে সেই জায়গাটাতে বেশ হতাশই হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে এই সিরিজটাকে কোনো মতে আমাদের সিলেকশন প্যানেল টিম সিলেকশনের ক্ষেত্রে যেটা করেছে ঠিক তারই প্রতিফলন ক্যাপ্টেনের কথাবার্তার মধ্যেও রয়েছে যে ঠিক আছে ভাই, আমরা কোনো মতে এই সিরিজটা খেলে ফেলি, সিরিজটা আসলে শেষ করে ফেলি। মুখের কথাই যতই বলুন যে ভারতের বিপক্ষে এই সিরিজটা আমরা জিততে চাই, কিন্তু ওভারঅল সবকিছু মিলিয়ে এইটা আমার কাছে মনে হয় যে দুইটা ওয়ার্ল্ড কাপের মধ্যবর্তী সিরিজের প্রথম যে সিরিজটা, সেই সিরিজটা আসলে দুধভাত হিসেবেই বাংলাদেশ কাটিয়ে দিতে চাইছে। এরপর থেকে না হয় আমরা দুই হাজার ছাব্বিশের বিশ্বকাপ নিয়ে ভাববো, কিন্তু এইটা কি একটা দেশের Cricket এগিয়ে যাওয়ার রাইট অ্যাপ্রোচ হতে পারে বলে মনে হয় আপনার? বলেন তো দেখি।